শুভ জন্মাষ্টমী সবাইকে। আমেরিকায় আমাদের এবারে জন্মাষ্টমীটা এত বেশি ব্যস্ত কাটলো যে 2 দিন কিভাবে চলে গেল বুঝতেই পারিনি। জন্মাষ্টমীর ব্যস্ততাগুলো কিন্তু আগের দিন থেকেই শুরু হয়ে গিয়েছিল। আগের দিনই ওয়ালমার্ট থেকে যেগুলো যেগুলো প্রয়োজনীয় সেগুলো রাতেই নিয়ে এসেছিলাম। তার পরের দিন সকাল থেকেই তোড়জোড়ে চলে গেলাম রান্নাঘরে। প্রথমেই আমার ক্ষীর রান্না করতে হবে, সেজন্য ভাবলাম যেহেতু আমার অনেকখানি গোছগাছের কাজ বাকি ছিল, সেজন্য আমি পায়েসের দুধটা জালে বসিয়ে তারপর এর মাঝে বাকি কাজগুলো করে ফেলবো। আমি আজকে আতপ চাল দিয়ে হচ্ছে ক্যারামেল পায়েস রান্না করছি। এর আগেও আমি অনেকবার ক্যারামেল পায়েসটা ট্রাই করেছি। আমার কাছে মনে হয় ক্যারামেল পায়েস আর নর্মাল পায়েসটা খেতে প্রায় একই রকম হয়, বাট এটার হচ্ছে ফ্লেভারটা একটু ডিফারেন্ট থাকে, আর হচ্ছে এটার কালারটা একটু অনেকটা খেজুরের গুড়ের পায়েসের মতো হয়। আমি পায়েসের মধ্যে আজকে একটু স্যাফরন অ্যাড করছি। আমি এই স্যাফরনটা হচ্ছে মেইনলি জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগ লাগাবো বলেই নিয়ে এসেছিলাম। আর তার উপরে ঘি দিয়ে রোস্ট করে একটু কাজু বাদাম অ্যাড করে দিচ্ছি। এদিকে কিন্তু আমার পায়েসটা রেডি, আর তার পাশাপাশি কিন্তু আমি কিছু গোছগাছও করছিলাম। আর আমাদের এখানে যেহেতু জানি যে জন্মাষ্টমীতে তালের পিঠা দিতে হয়, কিন্তু আমরা যেখানে থাকি সেখানে আমি কোথাও তাল খুঁজে পাইনি। সেজন্য উপায়ন্ত না দেখে আমাকে হচ্ছে শেষমেশ কলার পিঠাই বানাতে হচ্ছে, কিছু করার নেই। আর এই দেখুন আমি কতটা বোকা, একটা প্লাস্টিকের চামচ দিয়ে হচ্ছে এগুলো উল্টোচ্ছিলাম, আর প্লাস্টিকের চামচটা অলমোস্ট বেঁকেই গিয়েছিল। এদিকে আমার মোটামুটি গোছগাছও কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি ভাবলাম তার ফাঁকে এসে একটু খিচুড়ি রান্না করা যাক। আজকে খিচুড়িটা রান্না করছি সোনামুগ ডাল দিয়ে। আর আজকের যাবতীয় রান্না যা করছি সবগুলোই হচ্ছে একদম নতুন বাসনে করছি। এই প্রত্যেকটা প্যান হচ্ছে নতুন কিনে আনা হয়েছিল জন্মাষ্টমী উপলক্ষে। আর আমার তো নতুন বাসনপত্রে রান্না করতে অনেক বেশি পছন্দ। যদিও ওই দিন হচ্ছে উপোস ছিলাম সারাটা সময়, তো অনেকটা বেশি টায়ার্ডও ফিল করছিলাম, বাট কীভাবে জানি না অনেক বেশি এনার্জি জুগিয়ে ঠিকই কিন্তু বিকেল অবধি উপোস থেকেছিলাম আমি। খিচুড়ির চাল ডালটা ওইদিকে সেদ্ধ হতে হতে আমি খিচুড়ির সবজিগুলো এদিকে আগে থেকে একটু ভেজে নিচ্ছি। আজকের ব্লগটা যেহেতু আমি হচ্ছে টোটাল ব্লগ হিসেবে শেয়ার করছি, সেজন্য রান্নার ডিটেলসগুলো শেয়ার করছি না এখন। আমি হচ্ছে রান্নার ভিডিওগুলোতে আলাদা করে রান্নার ডিটেলসটা শেয়ার করে দেব। যদি রান্নার ভিডিওগুলো আলাদা দিতে যাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর খিচুড়িতে সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি অনেকটা ঘি। ভোগের প্রসাদে ঘিটা মাস্ট, আর ঘিটা দিলে হচ্ছে ভোগের প্রসাদের গন্ধটাই অন্যরকম লাগে। এদিকে কিন্তু আমার বেগুন ভাজিগুলোও হয়ে গিয়েছে, আমি এগুলোকেও হচ্ছে ঠাকুরের প্লেটে তুলে নিচ্ছি। আর এই ঠাকুরের প্লেটগুলো আমি মনে হয় গত বছর কিনেছিলাম এখানে আসার পর, তো এগুলো দেখতে অনেক বেশি সুন্দর। আর আজকে ফল হিসেবে আমি হচ্ছে এই ক্যান্টালুপটা বাজার থেকে নিয়ে এসেছিলাম।
আসলে ক্যান্টালুপটা হচ্ছে আমাদের অনেকটা বাঙ্গির মতো, কিন্তু বাঙ্গি থেকে একটু শক্ত হয় আর কি। তো মোটামুটি ওইদিকে প্রসাদ গোছানোর কাজ শেষ। এদিকে হচ্ছে আমি ফুলগুলো নিয়ে এসেছিলাম, ফুলগুলো দিয়ে সাজিয়ে নিলাম। আর আমার গোপাল ঠাকুর, তার ড্রেস সব কিছু রেডি। আর আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে হচ্ছে ঠাকুরের অভিষেক করছি। সেদিন যেহেতু সোমবার ছিল সেজন্য আমরা শিব ঠাকুরেরও অভিষেক করে নিয়েছিলাম। আর আমি এখানে একটু গুছগাছ করেছিলাম। আর প্রত্যেকটা প্রসাদ দেখতে এত বেশি লোভনীয় হয়েছিল, খেতেও অনেক ভালো হয়েছিল। আমি আমার পক্ষ থেকে যতটুকু সিম্পলভাবে করা সম্ভব ততটুকুভাবে করেছি। খিচুড়ি রান্না করেছিলাম, বেগুন ভাজি, কলার পিঠা, বিভিন্ন রকমের ফল ছিল আর ক্ষীর ছিল সাথে। আমি আসলে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় ভোগের প্রসাদটা যেভাবেই রান্না করা হোক না কেন, ওইটাতে যে ভক্তি শ্রদ্ধা থাকে সেটা থেকেই ওই প্রসাদটা খেতে এত বেশি মজা হয়। আমি হচ্ছে মোটামুটি একটু যতটুকু পেরেছি ডেকোরেশন করে নিয়েছিলাম ঠাকুরের জন্য। তারপরে হচ্ছে সবশেষে আমার অষ্টোত্তর শতনামটা পড়ে আমি হচ্ছে পুজোটা কমপ্লিট করেছিলাম দুজনে মিলে। দুজনে মিলে যতটুকু পেরেছি আমেরিকায় দূরে পুজোটা কমপ্লিট করেছি। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। Thanks for watching.